দেখুন, পৃথিবীতে যত নবী রসুল আলাইহিস সালামগণ এসেছেন, কোন নবী রসুলের জন্ম দিবস পালনের কোনো বিধান কোরআন সুন্নায় নেই, কারও নয়, শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না, পূর্ববর্তী কোনো নবী রসুলের জন্মদিবস পালনের কোনো নিয়ম নীতি ইসলামে ছিল না। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আরো দূরের কথা। কেন? আমরা তার উম্মাত, আমাদের মাঝে কোরআন আছে, তার রেখে যাওয়া হাদিস আছে, আমরা সেখানে তো দলিল প্রমাণ পাই না। আমি বোঝানোর জন্য একটু বলছি। আচ্ছা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পেয়েছেন কত বছর বয়সে? তাহলে চল্লিশ বছর পর্যন্ত যে সময়টা, এই সময়টা কোন যুগের অন্তর্ভুক্ত? জাহেলি যুগ। আপনি বুঝেন, নবুয়ত পাওয়ার আগ পর্যন্ত এই সময়টা জাহেলি যুগের অন্তর্ভুক্ত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের চল্লিশটি বছর জাহেলি যুগের মধ্যে ছিল, ছিল কিনা? তাহলে ওই জাহেলি যুগের চল্লিশ বছরেও কি তিনি নিজের জন্মদিবস পালন করেছেন? করেননি। জাহেলি যুগেই করলেন না, ইসলামী যুগে এসে যদি চল্লিশ থেকে তার মৃত্যু পর্যন্ত তিনি তার জন্মদিবসের মূল্যায়ন করতেন, সাহাবাই কেরামগণ করতেন, তাবেইগণ করতেন, তাবে তাবেইগণ করতেন, কোরআন হাদিসে কি আমরা পেতাম না? কই, কিছুই তো পাওয়া যায় না। তাহলে যেই দিবস পালনের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো প্রমাণ পাচ্ছি না, সাহাবাই কেরামগণ তার সবচেয়ে নিকটবর্তী, সবচেয়ে বেশি অনুসরণকারী, যারা দুনিয়ায় থাকতে জান্নাতের সুসংবাদ পেয়েছেন, সার্টিফিকেট পেয়েছেন, তাদের পক্ষ থেকে এই ব্যাপারে কোনো আমলের দলিল পেলাম না, তাবেইগণের থেকে পেলাম না, তাবে তাবেইগণের নিকট থেকে পেলাম না। কিভাবে আমরা এমন একটি আমলের সাথে সম্পৃক্ত হতে পারি? সম্মানিত উপস্থিতি, যে বিষয়ে দলিল নেই, প্রমাণ নেই, সেই বিষয়ে কখনোই আমরা অগ্রসর হব না, সেই বিষয়ে আমল করব না, এতে আমাদের জন্য ক্ষতি রয়েছে। কোরআন এবং হাদিস থেকে সেই বিষয়গুলো আপনাদের সামনে ইতিপূর্বে উপস্থাপন করা হয়েছে। যখনই এইভাবে আমাদের সামনে দিবসটা আসুক না কেন, আমরা এখান থেকে বিরত থাকবো ইনশাআল্লাহ। এটা আপনাদের প্রতি আজকের জুমার খুতবায় শেষ পর্যায়ে এসে।